হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি একটা রান্না করব, পাঙ্গাস মাছ রান্না করব, একটু ভিন্ন টাইপের। এরকমভাবে কে কে খেয়েছো আমি বলতে পারি না, তো একবার ট্রাই করে দেখো, খুব মজা লাগে। তার জন্য এই যে আমি পাঙ্গাস মাছটা ভেজে নিচ্ছি। এ তো বেশি ভাজবো না, হালকা পরিমাণে একটু ভেজে নিব। এভাবে রান্না করলে এত মজা লাগে খেতে, তোমরা একবার ট্রাই করেই দেখতে পারো। তোমরা কিভাবে বুঝবা যে এটা অনেক মজা হয় ট্রাই না করলে, একবার ট্রাই করেই দেখো। আমি এটা মিষ্টি কুমড় দিয়ে রান্না করব, এভাবে কে কে খেয়েছো আমি বলতে পারি না। তাই এ তো আমার পাঙ্গাস মাছটা ভাজা হয়ে গেল গা। এখন আমি ওই তেলের ভিতরেই একটা আলু আর মিষ্টি কুমড় একটু ভেজে নিচ্ছি ব্রাউন কালার। এর তো খুব সুন্দর একটা ভাজা চলে আসছে, খুব সুন্দর একটা কালার আসছে। এটা এখন আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। এই তো এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিয়ে এটা একটু কষিয়ে নিচ্ছি। রান্নাটা খুব মজা লাগে, তোমরা একবার ট্রাই করো, তাহলে বুঝবা কি পরিমাণে মজা হয় রান্নাটা। এটা খেলে এটার প্রেমে পড়ে যাবে তোমরা। তো এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটা সুন্দরভাবে কষাবো। এত সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি আমি। এটা কিন্তু তোমরা খুব সুন্দর মতো মিশিয়ে নিবে, তার জন্য যে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। কষানোটা সুন্দর মতো করতে হবে, তাহলে রান্নাটা বেশি মজা হবে। এ তো আমি এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। এ তো সবজিগুলোর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। আমার মেশানো হয়ে গেছিলো, তাও অল্প পরিমাণে পানি দিয়ে নিচ্ছি এটা সুন্দর মতো একটু কষানোর জন্য। এই তো এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি।
এই তো আমার মাছটা দেওয়া হয়ে গেল। আমি সুন্দর মতো এখন একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এরকম মজার মজার রান্নার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই তো এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিতে হবে না, এখন এই পানি দিয়েই মাছটা রান্না হয়ে যাবে। এই তো আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 5 মিনিট রাখতে হবে। 5 মিনিট পরে আমি চলে আসলাম। এই তো দেখো রান্নাটা খুব সুন্দর হইতাছে, দেখছো কত সুন্দর একটা কালার চলে আসছে। এই তো আমার তরকারিগুলো হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আমি একটু দুইটা মরিচ দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটা কালার। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমি পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা হয়েছে।